আর মাত্র কয়েকদিন পর 20শে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করবেন। ডোনাল্ড ট্রাম্প যদি সত্যি সত্যি ক্যানাডিয়ান প্রোডাক্টের উপর 25% ট্যারিফ আরোপ করেন, কানাডা তাহলে কি করবে? এ নিয়ে কানাডার নীতি নির্ধারকদের, পলিটিশিয়ানদের চিন্তার অবধি নেই। তারা দৌড়ঝাঁপ করছেন, ছোটাছুটি করছেন, ওয়াশিংটন অটোয়া, ওয়াশিংটন অটোয়া, নানাভাবে নানা মহলে দেন দরবার চলছে। কিন্তু এই দেন দরবার পর্যন্তই। কানাডা ইতিমধ্যে হিসাব করে ফেলেছে, প্রভিন্সগুলো তাদের মতো করে হিসাব করেছে, ফেডারেল গভর্নমেন্ট তাদের মতো করে হিসাব করে ফেলেছে যে সত্যি সত্যি যদি ডোনাল্ড ট্রাম্প শেষ পর্যন্ত তার এই ঘোষিত ট্যারিফ আরোপ করে, তাহলে ক্যানাডিয়ান ইকোনমিতে তার কী ইম্প্যাক্ট হবে। ইম্প্যাক্টটা যে খুব খারাপ কিছু হবে সে ব্যাপারে তারা নিশ্চিত। অন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ড ইতিমধ্যে বলেই ফেলেছেন, হাফ এ মিলিয়ন লোক চাকরি হারাবে। Can you imagine? Half a million লোক বেকার হয়ে যাওয়া মানে একটা বিশাল blow to Canadian economy. Canada তাহলে কি করবে? মার্কিন যুক্তরাষ্ট্রে কানাডার যে রাষ্ট্রদূত তিনি জানাচ্ছেন, তিনি ডোনাল্ড ট্রাম্পের আশেপাশের ঘনিষ্ঠ দলের নানা জায়গায় নানাভাবে কাজ করে যা কথা বলেছেন, তাদের সঙ্গে কথা বলে মিটিং করে বোঝার চেষ্টা করেছেন ডোনাল্ড ট্রাম্পের মাথায় আসলে কি আছে। কিন্তু কেউ স্পষ্ট করে বলতে পারছে না যে আসলে ডোনাল্ড ট্রাম্প কি করবেন। ডোনাল্ড ট্রাম্প যে কী করবেন সেটি কেবল তিনিই জানেন। ফলে তার সঙ্গে যারা দায়িত্ব নেবেন বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে, তারাও কেউ পরিষ্কারভাবে জানাতে পারছেন না যে ডোনাল্ড ট্রাম্প কি সত্যি সত্যি এই ট্যারিফ আরোপ করবেন, নাকি এটি কেবল কথার কথা, যেমনটি ট্রুডো বলেছেন যে তিনি। তবে ট্রুডো কিন্তু বিশ্বাস করেন, জাস্টিন ট্রুডো বিশ্বাস করেন যে ট্রাম্প যা বলে তা করে। সো তিনি যেহেতু বলেছেন, তিনি কোনো না কোনো পর্যায়ে এটি আরোপ করে ছাড়বেন। কানাডা তাহলে কি করবে? এইসব বিষয় নিয়ে কথা বলার জন্য আজ কানাডার যে 13টি প্রভিন্স অ্যান্ড টেরিটরি আছে, প্রভিন্সের প্রিমিয়ারদেরকে নিয়ে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ইন পার্সন বৈঠকে বসেছিলেন অটোয়াতে। প্রত্যেকটা প্রভিন্স থেকে প্রিমিয়াররা তাদের মতো করে মতামত দিয়েছেন, সুপারিশ করেছেন এবং সে আলোচনায় সব প্রিমিয়াররা ঐক্যমতে পৌঁছলেও আলবার্টার প্রিমিয়ার তাদের সঙ্গে একমত হননি, তিনি আলাদা অবস্থান নিয়েছেন। এমনকি প্রধানমন্ত্রীর সঙ্গে প্রিমিয়ারদের যে বৈঠক, সেই বৈঠকে যে একটা জয়েন্ট স্টেটমেন্ট হয়েছে, সেই স্টেটমেন্টেও আলবার্টার প্রিমিয়ার ড্যানিয়েল স্মিথ স্বাক্ষর করেননি। ড্যানিয়েল স্মিথের ব্যাপারটা ইন্টারেস্টিং। তিনি গত উইকেন্ডে আসলে ওয়াশিংটনে কাটিয়েছেন। আমরা পত্রিকায় দেখেছি তিনিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়েছেন যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তিনি একান্তে কথাবার্তা বলছেন, সময় কাটাচ্ছেন এবং তিনি সেখানে বলেছেন যে ডোনাল্ড ট্রাম্প is serious, যে তিনি এই ট্যারিফটা আরোপ করবেন। কিন্তু অন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ড, যিনি আগে থেকে একটা কঠিন অবস্থানে নিয়ে রেখেছেন এবং গত কয়েকদিনে বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প তার এই বক্তব্য দেওয়ার পর থেকে আমেরিকান মিডিয়াতে কানাডার মুখপাত্র হয়ে উঠেছেন ডাগ ফোর্ড। প্রায় প্রতিদিনই কোনো না কোনো পত্রিকায়, টেলিভিশনে তার ইন্টারভিউ থাকে, তার বক্তব্য থাকে। আমেরিকানরা কানাডার প্রতিনিধি হিসাবে এখন অনেকটা ডাগ ফোর্ডকে চিনতে শুরু করেছেন। যাই হোক, ডাগ ফোর্ডের অবস্থান খুবই অ্যাগ্রেসিভ। তিনি মনে করেন, তিনি ঘোষণায় দিয়েছেন যে যদি ডোনাল্ড ট্রাম্প এই সিদ্ধান্তে অনড় থাকে, তাহলে তিনি তার প্রভিন্স দিয়ে আমেরিকাতে যে গ্যাস সাপ্লাই হয়, ইলেকট্রিসিটি সাপ্লাই হয়, সেটি তিনি বন্ধ করে দেবেন। একই সাথে ফেডারেল গভর্নমেন্টেরও জাস্টিন ট্রুডোর আলোচনার টেবিলেও এই প্রস্তাবনাটি ছিল, কিন্তু এই জায়গাটাই বাদ সেধেছে আলবার্টা। আলবার্টা হচ্ছে মোস্টলি অয়েল অ্যান্ড গ্যাসের একটা মানে মূল ক্ষেত্র আর কি বলা যায়। আবার আমেরিকানরা কানাডার অয়েল এবং গ্যাসের উপর অনেকভাবেই, অনেকাংশেই নির্ভর করে এবং কানাডা যদি অয়েল অ্যান্ড গ্যাসের ক্ষেত্রে কোনো ধরনের রেস্ট্রিকটিভ আচরণ নেন, সেটি আমেরিকার পক্ষে সহ্য করা বা হজম করা একটু কঠিন হয়ে দাঁড়াবে। ফলে এটা একটা আমেরিকার একটা কানাডার একটা অন্যতম ওয়েপন ছিল to fight with Donald Trump. কিন্তু আলবার্টার প্রিমিয়ার ড্যানিয়েল স্মিথ তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করে এসে ঘোষণা দিয়েছেন যে তিনি কোনো ধরনের মানে প্রতিশোধমূলক পদক্ষেপের ট্রাম্পের বিরুদ্ধে বা আমেরিকার বিরুদ্ধে, বিশেষ করে অয়েল অ্যান্ড গ্যাস এক্সপোর্ট নিয়ে কোনো ধরনের ব্যবস্থায় তিনি রাজি না। যাই হোক, আজ যে 13 জন প্রিমিয়ারের যে বৈঠকটি হয়েছে, সেই বৈঠকেও এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা হয়েছে এবং সেই বৈঠকে এর আগে চেম্বারের বিভিন্ন যে ব্যবসায়ী সংগঠনগুলো, চেম্বার, এক্সপোর্টাররা, বিজনেস পিপল, তারা তাদের মতো করে একটা রেকমেন্ডেশন পাঠিয়েছে গভর্নমেন্টের কাছে। তারাও বলছেন টু গো স্লো। তারা মনে করেন যে ঠিক আমেরিকার সঙ্গে অ্যাগ্রেসিভ কোনো ধরনের পদক্ষেপে যাওয়াটা ঠিক হবে না, সরকারের উচিত হবে ধীরে সুস্থিরে মানে দেখে শুনে ব্যবস্থা নেওয়া। যদিও ফেডারেল গভর্নমেন্টের পক্ষ থেকে ফরেন মিনিস্টার, ইকোনমিক মিনিস্টার তারা একাধিকবার বলেছেন যে ডলার টু ডলার মানে প্রতিশোধমূলক ব্যবস্থা তারা নেবে। তারা যদি $1-এর, আমেরিকা যদি $1-এর ট্যাক্স আরোপ করে, ট্যারিফ আরোপ করে, কানাডাও $1-এর ট্যারিফ আরোপ করবে। সো এরকম একটি আলাপ আলোচনার মধ্যেই কানাডার ব্যবসায়ীদের পক্ষ থেকে ফেডারেল গভর্নমেন্টের কাছে অ্যাপিল করা হয়েছে যেন ফেডারেল গভর্নমেন্ট একটু গো স্লো করে, তারা যেন বুঝে শুনে পদক্ষেপ নেয়, একেবারে হটকারী কোনো সিদ্ধান্ত না নেয়। যাই হোক, আজকে প্রিমিয়ারদের যে বৈঠকটি হয়েছে, সেই প্রিমিয়ারদের সঙ্গে প্রধানমন্ত্রীর যে বৈঠকটি হয়েছে, সেই বৈঠকে বরাবরের মতো ডাগ ফোর্ড খুবই অ্যাগ্রেসিভ ছিলেন। তিনি মনে করেছেন যে না, আমাদের মানে একটা বার্তা দেওয়া দরকার আমেরিকাকে, ডোনাল্ড ট্রাম্পকে, যে we can do এবং আমরা we are also powerful. আবার ড্যানিয়েল স্মিথের কথা বললাম, যা আলবার্টার প্রিমিয়ার, তিনি কোনো ধরনের ব্যবস্থা না নেওয়ারই বিপক্ষে। তবে শেষ পর্যন্ত যে বিষয়টি হয়েছে, জাস্টিন ট্রুডো, যেটি পরবর্তীতে তারা একসাথে একটি সাংবাদিক সম্মেলন করে বলেছেন, জাস্টিন ট্রুডো মানে একটা মধ্যপন্থা অবলম্বনের সিদ্ধান্ত নিয়েছেন। তিনি মনে করেছেন যে ঠিক এক মানে তারা প্রথম আলোচনাটি হয়েছে যে প্রায় $150 বিলিয়ন যে ইম্পোর্ট ফ্রম আমেরিকা, পুরোটাকেই তারা ট্যারিফের আওতায় আনার একটি আলোচনা তাদের মধ্যে হয়েছে। কিন্তু তারা ঠিক এখনই ঢালাওভাবে সব প্রোডাক্টের উপর পাল্টাপাল্টি তারা করতে চান না বা করবেন না, এরকম একটি সিদ্ধান্তে প্রিমিয়ারদের বৈঠকে কানাডা পৌঁছেছে। তার চেয়ে বরং তারা মনে করছেন যে ঠিক এই মুহূর্তে আসলে 10টি পলিটিক্যালি সেন্সিটিভ প্রোডাক্টকে তারা শর্ট লিস্ট করে রেখেছে। দর্শক, আমি আমার আগের এক ভিডিওতে আলোচনা করেছিলাম, আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন সেটি, যে কানাডা আসলে আমেরিকাকে পলিটিক্যালি পেইন দিতে চায়, একটা রাজনৈতিক মানে ব্যথা যেটিকে বলা হয় সেটি দিতে চায়। সেটি হচ্ছে যে তাদের মানে হাইলি সেন্সিটিভ বা গুরুত্বপূর্ণ ডোনাল্ড ট্রাম্পের যে গুরুত্বপূর্ণ পলিটিশিয়ানরা যারা আছে তাদের নির্বাচনী এলাকার যেসব প্রোডাক্ট কানাডাতে আসে সেগুলোকে তারা বাছাই করেছেন। এরকম 10টি প্রোডাক্টকে তারা বাছাই করেছেন যেগুলোকে তারা বিবেচনায় রেখেছেন পাল্টা হিসাবে ট্যারিফ আরোপের জন্য। কারণ কানাডা মনে করছে যে যেহেতু তারা পলিটিশিয়ান এবং তাদের নির্বাচনী এলাকার লোক সাধারণ বা ব্যবসা ক্ষতিগ্রস্ত হলে তাদের উপর একটা চাপ প্রয়োগ হবে এবং তারা আবার ডোনাল্ড ট্রাম্পকে চাপ দেবে কানাডার সঙ্গে এক ধরনের নেগোসিয়েশন করার জন্য। সো ট্রুডো মনে করছেন যে ধীরে চলার পক্ষে তিনি এবং দেখে শুনে এগোনোর পক্ষে তিনি, এবং তবে তিনি জানিয়ে রেখেছেন যে সব প্রস্তুতি নিয়ে রাখা হয়েছে, যদি আমেরিকা ট্যারিফ আরোপ ফাইনালি করেই তাহলে তারা প্রথম চেষ্টা করবেন যে নেগোসিয়েশন করার জন্য, যাতে এই ট্যারিফগুলোকে উঠিয়ে না হয়, ট্যারিফ যাতে না আরোপ করে সেই চেষ্টা তো চলছেই, কিন্তু যদি করেই বসে তাহলে যাতে সেটি উঠিয়ে না হয় সেই চেষ্টা করা হবে। এবং যদি ফাইনালি কোনো কিছু না হয় তারপরে তারা তাদের শেষ অস্ত্র হিসাবে তাদের সেই সব মানে সকল প্রোডাক্টকে পাল্টাপাল্টি মানে ডলার ভার্সেস ডলার ট্যারিফের আওতায় নিয়ে আসার তারা সেই চিন্তাভাবনাটি রয়েছে। যাই হোক, দুটি দেশের মধ্যেই বেশ তুমুল মানে এক ধরনের একটা উত্তেজনাই বিরাজ করছে। ডোনাল্ড ট্রাম্প মনে হচ্ছে যে তিনি খুব এইসব বলে বলে এবং বারবার উস্কে দিয়ে বেশ মজা পাচ্ছেন, he is enjoying the show, অনেকটা এরকম একটা অ্যাটিটিউড তার। আর আমাদের ক্যানাডিয়ান গভর্নমেন্ট সবাই মিলে পলিটিশিয়ানরা অত এক ধরনের অস্থিরতার মধ্যে আছেন। মজার ব্যাপার হচ্ছে দর্শক যে এই যে এত কিছু হচ্ছে তার মধ্যে এনডিপির জাগমিত সিং, তিনি মানে কঠোর ব্যবস্থা নেওয়ার, পাল্টাপাল্টি ব্যবস্থা নেওয়ার পক্ষে তিনি একটি বিবৃতি দিয়েছেন, কিন্তু কনজারভেটিভ লিডার পিয়েরে পোলিয়েভের অবস্থানটা কি সেটি কিন্তু খুব একটা পরিষ্কার না। হ্যাঁ, একবার একটা ইন্টারভিউতে তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল, তিনি বলেছেন যে না, ট্রুডো, এটা ট্রুডোর ফেলিওর, কারণ ট্রুডো এক মানে শাসন পরিচালনায় অথর্ব ছিলেন বলে আমেরিকা এরকম একটি কথা বলতে পেরেছে বা এরকম একটা চিন্তাভাবনা করতে পেরেছে। বাট তাকে যখন জিজ্ঞেস করা হয়েছে what do you think the solution, তিনি বলছেন যে okay, let me to go to the power first. হ্যাঁ, তিনি আগে ক্ষমতায় যাবেন, ক্ষমতায় গেলে তখন তিনি চিন্তা করবেন। কিন্তু as a leader of the opposition, বিরোধী রাজনৈতিক দলের নেতা হিসেবে, রাজনৈতিক যিনি ভবিষ্যতে কানাডার প্রধানমন্ত্রী হতে চান বা মানে হবেন বলে এখন জনমত জরিপগুলি বলছে, তার কিন্তু এই যে এরকম একটা ক্রাইসিস পিরিয়ডে তার কিন্তু কোনো কন্ট্রিবিউশন আমরা দেখছি না বা তার কোনো ভূমিকা আমরা দেখছি না। এমনকি তার বক্তব্যটাও যে প্রো ক্যানাডিয়ান একটা বক্তব্য বা সেরকম কোনো বক্তব্য আমরা স্ট্রংলি দেখছি না। যাই হোক দর্শক, আজ এ পর্যন্তই। আমরা বিষয়গুলো ফলো করছি। আর নিশ্চয়ই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার আগে পরে কানাডার সঙ্গে সম্পর্কে টানাপোড়েনগুলো নিয়ে কিংবা যদি সুসম্পর্ক গড়ে ওঠে সেগুলো নিয়েও টাইম টু টাইম আমি আপনাদেরকে আপডেট জানাবো। আর লিবারেল পার্টির নেতৃত্ব নির্বাচনের যে প্রক্রিয়া চলছে সেদিকেও আমাদের নজর আছে। তবে বলে রাখি, শেষ পর্যন্ত লড়াইটা ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড এবং মার্ক কার্নি এই দুজনের মধ্যেই হবে। আজকে সর্বশেষ খবর পর্যন্ত জানি যে উল্লেখযোগ্য সংখ্যক এমপি লিবারেল পার্টির তারা মার্ক কার্নিকে সমর্থন দেবেন এমন একটি আভাস পাওয়া গেছে। ভালো থাকবেন সবাই।